আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার কিছু মানুষ থাকে যাদের কাছে চোখের পানির কোনো দাম থাকে না। কেউ কাউকে ঠকালে এটাই চিরন্তন সত্য। কাউকে কষ্ট দিলে সেও একদিন বুঝতে পারবে যে আঘাতটা কতটা গভীর ছিল। একদিন তাকেও কাঁদতে হবে, কারণ সবার চোখকে ফাঁকি দিতে পারলেও আল্লাহ পাকের চোখকে ফাঁকি দেওয়া যায় না। যারা বিনা অপরাধে কাউকে কষ্ট দেয় তাদের আল্লাহ পাক হাজার গুণ কষ্ট বেশি দিক। যখন তার নিজের চোখ দিয়ে পানি ঝরবে তখন সে বুঝতে পারবে কারো চোখের পানি ঝরালে কেমন লাগে।